কিছু কিছু মাছ রয়েছে যেগুলো রান্না করার পর খাওয়ার সময় মাছের গন্ধ পাওয়া যায়, আর সেগুলো মাছ আমি যেভাবে রান্না করি সেই রেসিপি আজকে আপনাদের কাছে শেয়ার করছি। এর জন্য আমি কই মাছ নিয়েছি। কই মাছ, তেলাপিয়া মাছ, পাবদা মাছ, এগুলো মাছ কিন্তু রান্না করার পর মাছের গন্ধ পাওয়া যায়। তো মাছগুলো প্রথমে ভালোভাবে আঁশ ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। এরপর মাছগুলোকে আমি 2 পিস করে কেটে নিয়েছি। দেন আবারও লবণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে পরিষ্কার করে নিয়েছি। কই মাছের কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, তো অবশ্যই মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো মাছগুলো ধুয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি 1/3 চা চামচ লবণ, 1/3 চা চামচ হলুদ গুঁড়া, 1/3 চা চামচ মরিচ গুঁড়া আর লেবু রস দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অবশ্যই লেবু রসটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। আর এই লেবু রস দেওয়ার কারণে মাছের মধ্যে যেই গন্ধ থাকুক না কেন সব গন্ধ চলে যাবে। সবগুলো মাখিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো এক পাশটা ভাজা হয়ে গেলে অপর পাশে উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো আমার একটু বেশি ভাজা হয়ে গেছে, আমি চুলা থেকে একটু দূরে গেছিলাম, তো এত বেশি ভাজার কোনো দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। তো এক পাশটা যেহেতু আমার বেশি ভাজা হয়ে গেছে সেজন্য আর অপর পাশে আমি বেশি ভাজছি না। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর 8-10টার মতো মরিচ মাঝখান থেকে ফালি করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো রসুন বাটা। রসুন বাটা হালকা একটু ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1/3 চা চামচ ভাজা জিরার গুঁড়া আর 1/3 চা চামচ দিচ্ছি ধনিয়া গুঁড়া। মশলাগুলো একটু নেড়ে পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু বেশি করে দিচ্ছি। এখানে আমি কচুরমুখী দিয়ে কই মাছটা রান্না করব, যাতে কচুরমুখীগুলো হাফ এখানে সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। পানিটা পুরো টেনে গিয়েছে।
এখন কচুমুখিগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, সাথে পানিও দিয়ে দিচ্ছি। পানিটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি যাতে কচুরমুখিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে আমি আর কোনো ঢাকনা দিচ্ছি না, ঢাকনা ছাড়া রান্না করে নিচ্ছি। চাইলে আপনারা ঢাকনা দিয়েও রান্না করে নিতে পারবেন। তো বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর কচুমুখিগুলো বেশ ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে আর রান্নাও প্রায় শেষের দিকে। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হবে ভাজা জিরার গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি 3-4টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে নিয়েছি। অবশ্যই নামানোর আগে এই ভাজা জিরার গুঁড়া আর কাঁচামরিচ ফালি দিয়ে দিবেন, এতে করে খাওয়ার সময় কাঁচামরিচের সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়, খেতেও বেশ ভালো লাগে। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট অল্প আঁচে রান্না করে নিচ্ছি। তো 2 মিনিট হয়ে গেছে আর আমার এই কচুর মুখে দিয়ে কই মাছও রান্না পুরোপুরি কমপ্লিট। এখন আমি চুলাটাকে অফ করে দিচ্ছি, আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন রান্নাটা কেমন হয়েছে।
তো এই ছিল আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন।
আর এই রেসিপি ফলো করে আপনারা যে কোনো মাছ রান্না করতে পারবেন। আমি এখানে কই মাছ রান্না করছি, আপনারা চাইলে তেলাপিয়া মাছ বা পাবদা মাছ যে কোনো মাছ রান্না করতে পারবেন। তো কচুর মুখি দিয়ে মাছ রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। কার কার কাছে কচুর মুখি দিয়ে মাছ রান্না করলে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।